আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি কুকিং বাংলা চ্যানেলে। যে যেখানে আছেন আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনাদের অনেক কাজে দেবে। আশা করি সাথেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের whipped cream বানিয়ে দেখাবো। তার জন্য আমি এবার হুইপড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপড ব্যবহার করতে পারবেন, যেমন ভিভো আর অন্যান্য ব্র্যান্ডের আছে। তবে আমি ইবারটা ব্যবহার করি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর এই ক্রিমটা নষ্ট হয় না। তো আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি, যেহেতু আমি হাফ কাপ করে নিয়েছি, that means এক কাপ পরিমাণ নিয়েছি। এখন এটাকে ঠান্ডা অবস্থায় কিন্তু আমি বিট করছি, মানে এতটা ঠান্ডা যে ঠান্ডা বিট করলে খুব তাড়াতাড়ি বিট হয়ে যাবে। আবার অনেক বেশি বরফ টাইপের ঠান্ডাও বিট করা যাবে না, সেক্ষেত্রে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এগ বিটারের যে স্পিডটা মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। একটা পর্যায়ে করতে করতে স্পিডটা বাড়িয়ে দিব। আর ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন আর চিনিকে গুঁড়া করে দিবেন। আপনারা চাইলে চিনিকে ব্লেন্ডার জারে করেও গুঁড়া করে দিতে পারেন। আমি এখানে বাজারেরটা ব্যবহার করেছি, আপনি চাইলে বাসায়ও তৈরি করতে পারেন। এই পর্যায়ে এক চামচ এক চামচ করে আমরা চিনির পাউডারটা দিব আর বিট করতে থাকবো, যাতে করে চিনিটা দানাদার না থাকে। একসাথে পুরো চিনিটা আমরা ব্যবহার করব না, এতে করে ক্রিমটা নষ্ট হয়ে যাবে বা পানি ছেড়ে দিবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে লেবু রসও দিতে পারেন যদি হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে। তো এরকম বেশ কিছুক্ষণ আমরা বিট করব, করতে করতে এটা ঠিক এরকম একটা স্টিকি ফর্মে চলে আসবে। আর বেশি করতে যাব না, তাহলে অনেক বেশি স্টিকি হয়ে যাবে। এখন যে ফর্মেটে আছে এই ফর্মেটে অনেক সুন্দর ফুল হবে বা কেকের উপরে কাভার করার জন্য পারফেক্ট একটা cream এখন হয়েছে। তো যখন এরকম একটা cream হবে তখন আমরা স্টপ করে দিব বিট করা। এখন আমি একটা নজেলে নিয়ে আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে ফুল করা যায়। যে কোনো ধরনের নজেলই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি নর্মালি একটা ফুলের বেলি ফুলের যে নজেলটা সেটা নিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা কালো পাত্রে দেখাচ্ছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ফুল এঁকে নেবেন। আমি যদি অত ভালো ফুল আঁকতে পারি না, তারপর আমি একটু চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আর আপনারা যারা ভালো পারেন তাদের জন্য তো খুবই সহজ হয়ে যাবে ব্যাপারটা। তো এইভাবে এক এক করে সবগুলো আপনারা পছন্দ মতো ডিজাইন করে নেবেন। সবাই অনেক।